আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণ রাজনীতিতে নতুন ইতিহাস ও নতুন অধ্যায় হতে যাচ্ছে। সামনে আরও অনেক চমক আসছে। দর্শক, আপনারা অনেকে আশ্চর্য হবেন যে এই ডামি নির্বাচন, ডামি ভোটার, ডামি লাইন, তার আবার ফলাফল বিশ্লেষণ, এটা গণতন্ত্রকামী মানুষের জন্য প্রাসঙ্গিকতা কোথায়? হ্যাঁ, অবশ্যই রেলেভেন্স আছে, কারণ এই ডামি ফলাফল এর মাধ্যমে হয়তোবা অনেক দিন দেশ চলবে এবং তাদের কাছেই আপনাদেরকে আমাদেরকে যেতে হবে কিংবা আনুগত্য করতে হবে। It's true. এই নির্বাচন নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ কিংবা রিজেক্টেড, কিন্তু আইনিভাবে কিংবা সাংবিধানিকভাবে এই নির্বাচন বৈধ। কারণ বাংলাদেশে আইন নির্বাচন কারচুপি হলে কি হবে, কোন মাপের কারচুপি হলে কি হবে, কত শতাংশ ভোট পড়তে হবে, এরকম স্পেসিফিক কিছু বলা নেই। একতরফা হলে কি হবে, এরকম কিছু বলা নেই। নির্বাচনে কোনো সংজ্ঞাই সংবিধানও নেই, কোনো আইনেও নেই। অতএব নির্বাচন সাংবিধানিকভাবে আইনিভাবে বৈধ। আইনি প্রশ্ন করার সুযোগ যেহেতু নাই, অতএব এই ফলাফল বিশ্লেষণ করা প্রয়োজন রয়েছে। তারপরে আবার যেহেতু আপনারা যে যে এলাকায় বসবাস করেন বাংলাদেশে, ওই এলাকার অনেক নিয়মকানুন বা অনেক কিছুই, আপনি বিএনপি করেন আর জামাত করেন, অথবা সরকার দল বিএনপি জামাতের উপর কতটুকু কি নির্যাতন করবে, জামাত বিএনপির প্রতিষ্ঠানগুলো কতটুকু কি ধ্বংস করবে, কিভাবে কি দখল করবে, এগুলো এই নির্বাচনে কারা জয়ী হয়েছে, পরাজিত হয়েছে, এইসব ক্যালকুলেশনের উপর অনেক কিছু নির্ভর করে। অতএব বিরোধী দলীয় রাজনীতির সাথেও এই নির্বাচনের ফলাফলের সম্পর্ক রয়েছে। অতএব ফলাফল বিশ্লেষণ এটা তুচ্ছ তাচ্ছিল্য করে এড়ানো যাবে না। যদিও জনগণ মনে করে যে ফলাফল পূর্ব নির্ধারিত, ফলাফল পূর্ব নির্ধারিত হোক আর যা হোক, যে ফলাফলটা এখন আমাদের সামনে এসেছে এটা অনেক কিছুর বার্তা দেয়। এই ফলাফলের মাধ্যমে বাংলাদেশের সংসদীয় রাজনীতিতে একটা নতুন অধ্যায়, একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে, একটা চমক আসবে যেটা আগের হিসাব নিকাশকে পরিবর্তন করে দিবে। আর ফলাফলে আলাদা কোনো চমক নেই, ফলাফল অ্যাজ ইউজুয়াল, কারণ যাদেরকে জিতিয়ে আনতে চেয়েছিল তাদেরকে জিতিয়ে আনা হয়েছে। আওয়ামী লীগের অনেক লোকজনকে পরাজিত করা হবে, এটা যেমন একটা কথা বলি, শাহজাহান ওমরকে জিতানো হবে, প্রথম দিকে ধারণা ছিল যে না, তাকে পরাজিত করা হবে, কিন্তু যখন সরকার সিদ্ধান্ত নিল তাকে জিতিয়ে আনতে হবে, তখন তার আসনে যিনি ইগলের প্রার্থী ছিলেন তার বিজয় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত ছিল, তাকে সরিয়ে দেওয়া হলো। তিনি নির্বাচন থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছেন। তারপরে স্বাভাবিকভাবে নৌকার লোকজন সিল মেরে হোক যেভাবে হোক, অন্য কাউ কেউ তো আর নেই জিতিয়ে আনার মতো, শাহজাহান ওমরকে জিতিয়ে আনতে বাধ্য হবে, সেই পরিবেশ তৈরি করেছে। তো এভাবে একটা ফলাফল আমাদের সামনে এসেছে। এই ফলাফলের মাধ্যমে আওয়ামী লীগ যে ক্ষমতা আসছে বা আওয়ামী লীগের যে একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থাকবে, তারা সংবিধানকে নিজেদের মতো করে কোনো ধরনের চ্যালেঞ্জের মুখে না পড়ে সংশোধন করতে পারবে, এটা নিশ্চিত যে হবে, এটা সবাই জানতো। কিন্তু বিরোধী দল কারা হবে এবং এমপিদের মধ্য থেকে কাকে বাদ দেওয়া হবে, kings party, queens party, collaborators party, কত কিছুই না তৈরি করা হয়েছিল। তা তাদের কাকে কাকে সামনে উঠিয়ে আনা হলো, কাকে কাকে বাতিল করে দেওয়া হলো, জাতীয় পার্টিকে কি বলির পাঠা করা হয়েছে, কারণ এই বিষয়গুলো কিন্তু রাজনীতিতে প্রাসঙ্গিক। এর মাধ্যমে একটা নতুনত্ব আসবে রাজনীতিতে। বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের ইতিহাসে একটা নতুন অধ্যায় বা নতুন ইতিহাস এই সংসদ থেকে তৈরি হবে, সেটা আমার আলোচনায় থাকবে। তো দর্শক, এখন একটু ফলাফলটা আপনাদেরকে জানাই। তার আগে, ফলাফলের আগে মোট দুইশো নিরানব্বইটা আসন জানেন, একটা স্থগিত হয়েছিল। আঠাইশটা দল নির্বাচনে অংশগ্রহণ করলেও জয়ের দেখা পেয়েছে মূলত দুইটা দল, তার সাথে সাথে আরও দুইটা দল নাম সর্বস্ব আছে। এর মানে আঠাইশটা দল ওগুলো ভুয়ো কথা, আঠাইশটা উনত্রিশটা কত কিছু বলা হয়, এর নাম কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি, ওবায়দুল কাদের সাহেব কোনো দিন না দেখে এই আঠাইশটা দলের অর্ধেকেরও নাম বলতে পারবে না। চারটা দল এখানে মোটামুটি, তাও চারটা দল ওই আওয়ামী লীগ জিতিয়ে এনেছে, জাতীয় পার্টিকে জিতিয়ে এনেছে, ওয়ার্কার্স পার্টি একটা তা তো নৌকায় জিতেছে, কিংবা কল্যাণ পার্টি জিতিয়ে আনা হয়েছে, এই এছাড়া আর কিছু না। সেক্ষেত্রে অনেক সমীকরণ হবে এই ফলাফলের পর। মোট প্রার্থী ছিল উনিশশো সত্তর জন, স্বতন্ত্র প্রার্থী ছিল চারশো ছয়ত্রিশ জন। এর মানে দলীয় প্রার্থীর চাইতে স্বতন্ত্র প্রার্থী বেশি ছিল, কারণ একটা দলে তো একটা দলের প্রার্থী তো আর দুইশো নিরানব্বই জনের বেশি বা তিনশো জনের হওয়ার বেশি সুযোগ নেই। এর মানে দলীয় প্রার্থীর চাইতে স্বতন্ত্র প্রার্থী মোটের উপর বেশি ছিল। ভোট কেন্দ্র ছিল বিয়াল্লিশ হাজার একশো তিনটি, ভোটার এগারো কোটি ছিয়ানব্বই লক্ষ একানব্বই হাজার ছয়শো তেত্রিশ জন। তার মধ্যে পুরুষ ভোটারই বেশি নারী ভোটারের চাইতে। আর তৃতীয় লিঙ্গের ভোটারও ছিল আটশো বান্ন জন। যদিও ভোটাররা কে কি ভোট দিয়েছে বা এগুলো তো সিগনিফিকেন্ট না। তার মধ্যে আপনারা জানেন দুইশো নিরানব্বইটা আসনে ভোট অনুষ্ঠিত হয়েছে। একজন স্বতন্ত্র প্রার্থীর মৃত্যুর কারণে নওগাঁ দুই আসনে ভোট স্থগিত ছিল। অন্যদিকে নানা অনিয়ম ও সংঘর্ষের কারণে ময়মনসিংহ তিন আসনের ফলাফল নির্বাচন কমিশন থেকে বন্ধ রাখা হয়েছে। এগুলো একটা নাটক, এই দুই একটা ঘটনা দেখিয়ে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করার চেষ্টা করেছে। এর মানে দুইশো আটানব্বইটা আসনের ফলাফল এখন আমরা বিশ্লেষণ করব, যার মধ্যে আওয়ামী লীগ পেয়েছে দুইশো তেইশটি সর্বশেষ খবর অনুযায়ী, স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে মোট বাষট্টিটি। It's very significant, বাষট্টিটি। এটা বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর সংসদীয় গণতন্ত্র আছে এমন দেশে এরকম ঘটনা বিরল আমার জানা মতে।
এটা একটা নতুন ইতিহাস। স্বতন্ত্র প্রার্থীরা এতগুলো আসন জিতল। এই স্বতন্ত্র কারা? এটার নতুন নাম এখন থেকে স্বতন্ত্র লীগ। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মৎস্যজীবী লীগ, তাঁতি লীগ, অমুক লীগ, লীগ, কত কিছু লীগ আছে না, ওইরকম এখন আরেকটা নাম আছে স্বতন্ত্র লীগ। জাতীয় পার্টি এগারোটি এবং অন্যান্য দল দুইটি। অন্যান্য দল কারা? কল্যাণ পার্টি, ওয়ার্কার্স পার্টি। এখন এর মাধ্যমে যেটা হবে, বেসরকারিভাবে এরা বিজয়ী হয়েছেন। এর মাধ্যমে প্রধান বিরোধী দল কারা হবে এটা মোটামুটি আঁচ করতে পারা গেছে। প্রধান বিরোধী দল হবে স্বতন্ত্র লীগ। যেহেতু উদ্দেশ্যমূলকভাবে ট্রাক এবং ইগল প্রতীক এই স্বতন্ত্ররা বেছে নিয়েছিল, এই জন্য দেখবেন যে আওয়ামী মিডিয়াগুলো প্রচারের সময় মানে স্বতন্ত্র লেখেনি, ওই ট্রাক ইগল এদেরকে এক কাতারে রেখেছে, তারপরে অন্যান্য অন্যান্য আলাদা ক্যাটাগরি করেছে। এর মানে ট্রাক ইগল অটোমেটিক্যালি একটা দল হয়ে গিয়েছে। নির্বাচনের পর বিরোধী দল নির্বাচন করতে বিরোধী দল কারা হবে বা প্রধান বিরোধী দল, এতে স্বতন্ত্ররা একজোট হয়ে কোনো দল করলে বা কোনো মোর্চা গঠন করলে তাদেরকে বিরোধী দল করতে আইনে কিংবা সংবিধানে কোনো বাধা নেই, এবং তাদের মধ্য থেকে কাউকে বিরোধী দল করলেও আইনে কিংবা সংবিধানে কোনো বাধা নেই। এমনকি আওয়ামী লীগের পদধারী, যুবলীগের প্রেসিডিয়াম সদস্য বা এরকম কোনো পদধারী কেউ যদি, যিনি স্বতন্ত্র নির্বাচিত হয়েছে, নিক্সন চৌধুরীর কথা বলছি, তাকেও যদি প্রধান বিরোধী দল বানানো হয়, প্রধান বিরোধী দলীয় নেতা বানানো হয়, এতে অবাক হওয়ার মতো কিছু থাকবে না এবং আইনে কোনো বাধা নেই। তো দর্শক, এখন জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল থেকে বাদ দেওয়া হবে মাত্র এগারোটা, আর ওখানে বাষট্টিটা। এর মানে প্রধান বিরোধী দল নতুন কেউ হতে যাচ্ছে এবং আওয়ামী লীগ দেখানোর চেষ্টা করবে বিএনপি জামাত অমুক তমুক বাদেও শক্তিশালী প্রধান বিরোধী দল আছে যাদের সব বাষট্টি প্লাস এগারোটা। যদি বিরোধী দলের তালিকায় তো জাতীয় পার্টি স্বতন্ত্র সবাই মিলেই থাকবে, এমনকি ওয়ার্কার্স পার্টি কিংবা ওয়ার্কার্স পার্টি বিরোধী দল হওয়ার সুযোগ নেই, যেহেতু তিনি নৌকায় নির্বাচিত হয়েছেন। কল্যাণ পার্টির ইব্রাহিমকেও বিরোধী দলের কাতারে ঠেলে দেওয়া হতে পারে। তো এতে এই স্বতন্ত্র জোট মিলে একটা বিরোধী দল হবে, যার মাধ্যমে আওয়ামী লীগ দেখাবে যে না, এই সংসদ একতরফা নয়, এখানে শক্তিশালী বিরোধী দল আছে এবং যারা বিরোধী দল হবে, নিক্সন চৌধুরী বা কিশোরগঞ্জের কাউকে যদি বানানো হয়, এরা সত্যিকার অর্থেই, এরা যেহেতু সামাজিকভাবে এদের অনেক হ্যাডম আছে, তো এই হ্যাডম দেখাতে পারবে, আওয়ামী লীগের সাথে মারামারি করতে পারবে, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যর ধাক্কা দিয়ে ওখান থেকে সরিয়ে দিতে পারবে। এর মানে একটা বিপরীতমুখী রাজনীতির কৃত্রিম মহড়া দেখাতে সক্ষম হবে। এর মধ্যে দিয়ে দর্শক আপনারা জানেন যে ইনু, বাদশাহ, মঞ্জু এরা সবাই চোদ্দ দলের মাত্র দুইজন জয়ী হয়েছে আর সবাই পরাজিত হয়েছে। আর এতেও একটা নতুন সমীকরণ, চোদ্দ দলের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেল এবং ভোটের হার একচল্লিশ পয়েন্ট আট শতাংশ দেখানো হয়েছে, যদিও এটাকেও বিশ্বাস করে না। আর এই মমতাজ পরাজিত হয়েছে, মুরাদ মাহি এরা পরাজিত হয়েছে, এই বিষয়টাও ফলাফল হিসাবে একটু আলোচনায় স্থান পায়। এই এছাড়া এই ফলাফলের তেমন আলাদা কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না। যাই হোক দর্শক, এই ফলাফল পূর্ব নির্ধারিত এবং এই পূর্ব নির্ধারিত ফলাফলের মধ্য দিয়ে রাজনীতিতে বিরোধী দলীয় রাজনীতি, বিরোধী দল কারা হবে? আওয়ামী বিরোধী দল হতে যাচ্ছে, আওয়ামী বিরোধী দল, তথাকথিত বিরোধী দল, যারা সরকারের সামগ্রিক অবজেক্টিভ, সামগ্রিক ফিলোসফির সাথে কখনো দ্বিমত পোষণ করবে না, কিন্তু সংসদে একে অপরের বিরুদ্ধে কিছু কথা বলবে, সরকারের কারচুপি, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকে, এগুলো সব কিছুর সরকারের গ্রেটার পরিকল্পনার অংশ, কিন্তু মাইনর অথবা ম্যাক্রো লেভেলে কিছু কৃত্রিম বিরোধিতা দেখানো হবে এবং সেটা শক্তিশালীভাবে। এজন্যেই এই স্বতন্ত্র লীগকে প্রধান বিরোধী দল করা হবে এবং তাদের সাথে মিলেমিশে জাতীয় পার্টিকে থাকতে হবে। এরপরে আর একটা ইতিহাস হবে, এবার তো জাতীয় পার্টিকে এগারোটা দেওয়া হয়েছে, জিতিয়ে আনা হয়েছে। এখন যেহেতু জাতীয় পার্টির গুরুত্ব কমে গেছে, জি এম কাদেরকে কিছুতেই প্রধান বিরোধী দলীয় নেতা হতে দিবে না বা বানাবে না, সেই সুযোগও থাকবে না, সেই কাঠামোই থাকবে না। অতএব জাতীয় পার্টির শেষ সংসদ এটা। জাতীয় পার্টি আর জীবনে সংসদে আসতে পারবে বলে মনে হচ্ছে না। যেমন মাহিবীর চৌধুরী বা তার যে দল বিকল্প ধারা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে, একবার সংসদে নিয়ে ছ্যাঁকা দিয়ে দিয়েছে, যেরকম কাদের সিদ্দিকীকে আজীবনের মতো ছ্যাঁকা দিয়ে দিয়েছে, আর সংসদে আসার কোনো সম্ভাবনা নেই। ঠিক তদ্রূপ জাতীয় পার্টিরও কবর রচিত হয়েছে এই নির্বাচনের মধ্য দিয়ে। এই পাঁচ বছরই তাদের জীবনের রাজনৈতিক ইতিহাসের শেষ পাঁচ বছর বলে মনে করি। এভাবে চাইনিজ স্টাইলের একটা গণতন্ত্রের দিকে এই নির্বাচনের ফলাফল থেকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি, যেখানে দল থাকবে অনেক, কিন্তু সবাই সরকারি দল, সবাই লীগ, স্বতন্ত্র লীগ বা এরকম, এর বাহিরে কেউ থাকবে না, সবাই নিজেরা নিজেরা।